বাংলাদেশে শুক্রবার মানে ছুটির দিন, আর ছুটির দিনে গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস, পোলাও সহ যে কোনো একটা আইটেম রান্নাই হয়। আর আজকে আমাদের বাসায় মাছ হচ্ছে। এরপর আছে বৃষ্টি, বৃষ্টিতে আমরা কি আনন্দ করলাম, শিল পড়েছে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যদি বৃষ্টির ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন, আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো গত ভিডিওতে আপনারা দেখতেই পেরেছিলেন আমার দাদাবাড়ির ভিডিওটা, সেটা হচ্ছে পার্ট 1 আপনাদেরকে দেখিয়েছি, পার্ট 2ও দেখাবো খুব সুন। তার পরিবর্তে আজকে এই ভিডিওটা দেখে নেন। তো আজকে ফ্রাইডে ছিল আর আমি ভাবলাম একটু ফ্রাইডেতে রান্না করি অ্যান্ড আপনাদের সাথে শেয়ার করি, কজ কন্টেন্টের দরকার আছে, রাইট? তো এইখানে হচ্ছে আমি ডাল ভুনা করছিলাম। সেই দিনটা ছিল আমার জন্য প্রচুর ব্যস্ততাময় সময়। এই দিনটার মধ্যে আমি প্রচুর খেটেছি ভাই, আর নারীদের তো খাটতেই হবে, রাইট? তো এই দিন আমার বেবিকে নিয়ে মানে এখানে আমি হচ্ছে ধনে পাতার ভর্তা বানিয়েছিলাম, যেটা হচ্ছে আমাদের নিজেদের গাছের ধনে পাতা ছিল। তো ভর্তা বানাতে খুবই কষ্ট হয় আমার কাছে, ফার্স্ট টাইম ট্রাই করছি তার মধ্যে। অ্যান্ড মিষ্টি কুমড়া ভাজি ছিল, যেহেতু আমি বললাম একটা বাচ্চা ছিল, তো বাচ্চা নিয়ে এত আইটেম রান্না করা আমার কাছে খুবই হ্যাসেল মনে হয়েছে। এরপর হচ্ছে আমি একটু মাছ মাখিয়ে রেখে দিচ্ছিলাম আর কি। মাছটা মেরিনেট করে রাখলে হয়তো আমার কাছে মনে হয় রান্না করে খাইলে একটু বেশি ভালো লাগে, গন্ধটা কম আসে, এই জন্য আমি ফার্স্টে মেরিনেট করে রাখি। একটা ফ্রাইডে না হয়ে একটা ম্যাচ ডে হয়ে গেল, মানে মেসি ডে, because ফ্রাইডেতে আমরা বললাম ছুটির দিন, ছুটির দিনে বাংলাদেশ মানেই এখানে আমাদের হচ্ছে পেট ভরপুর পেট ভোজন হয়। বাট আজকে আমাদের সেটা হচ্ছে না, কারণ আজকে আমরা অন্য খাবার খাচ্ছি, because আজকে আমাদের বাসায় কেউ নেই, আমি একা ছিলাম। এই জন্য ভাবলাম কী রান্না করি কী রান্না করি, তো ওইগুলো রান্না করলাম। সন্ধ্যার সময় হইতে পারে আমাদের ভুড়ি ভোজ, জানি না। তো এইখানে হচ্ছে আমার মিষ্টি কুমড়া ভাজি হয়ে গিয়েছে। আমি হচ্ছে এটার উপর একটু জিরা গুঁড়ো করে দিয়ে দিয়েছিলাম। আপনারা কে কে দেন অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর কে কে মাছ খেতে ভালোবাসেন আর কে কে খান না এটাও জানাবেন। অ্যান্ড এখানে আমি হচ্ছে মাছ ভুনাটা বসিয়ে দিয়েছি। আপনাদের কাছে রান্না করতে ভালো লাগে নাকি রান্না খেতে, আমাকে অবশ্যই জানাবেন। আমার কাছে তো ভাই খেতে যতটুকু ভালো না লাগে, রান্না করতে আর মানুষকে রান্না করে খাওয়াতে খুব বেশি ভালো লাগে, যদিও আমি এটা খুবই কম করি। তাই ভাবলাম আজকে অনেকদিন পর রান্না করতেছি বাসায় একা একা, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই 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 সবগুলো ভিডিও দেখে নেবেন আমার চ্যানেলের। অ্যান্ড হচ্ছে আমি সব কর্ম শেষ করে দুপুরবেলা গোসল করে, হ্যাঁ ভাতটাও দেখিয়ে দিলাম আপনাদের, গোসল করে হচ্ছে নামাজটা আদায় করে আমি খেতে বসে পড়েছি। আমার প্রচুর ক্ষুধা লাগছিলো অ্যান্ড ভাবলাম একটা স্ন্যাপ নেই আপনাদেরকে দেখানোর জন্য। আপনাদের কেমন লাগে এরকম র্যান্ডম খাবার খাইতে, ভর্তা ভাজি সেই সাথে মাছ। আসলে মাছে ভাতেই তো আমরা বাঙালি। আর আমি পানিও নিয়ে নিয়েছি, পানি ছাড়া কেউ কখনোই খেতে বসবেন না, এটা জানি সবাই করেন, তাও অনেকের ব্যাড হ্যাবিট থাকে তাই বলে দিলাম।
তো আশা করি ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে, আর বেশি বেশি শেয়ার করবেন। আর কে কে বৃষ্টির দিনের ভিডিওটা চান সেটাও আমাকে জানাতে ভুলবেন না। আর কে কে আমার মানে দাদাবাড়ির ব্লগ পার্ট 2 চান এটাও আমাকে জানাতে ভুলবেন না, অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। টিল then ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।